ইসমাইল আলাইহিস সালামের পায়ের নখের খোঁচাতে যে পানি হয়েছিল, সেই মক্কাতুল মুকাররমা থেকে পানি নিয়ে এসে তারা প্রতিটা বাড়িতে বা নিজের আত্মীয় স্বজনের মধ্যে বিলি করে। করে কি করে না? বিলি করে। কারণ ওই পানির ফজিলত আছে। পানিটা হচ্ছে কিভাবে তৈরি হলো? হযরতে হাজেরা আলাইহিস সালাম তিনি তার বেটার জন্য একবার সাফা একবার মারওয়া, একবার সাফা থেকে দৌড়াচ্ছেন মারওয়াতে, মারওয়া থেকে তাকাচ্ছেন যে বোধহয় পানি আছে সাফাতে। তো হযরতে হাজেরা আলাইহিস সালাম নিজের বেটার পানির পিপাসা মেটানোর জন্য বারবার দৌড়াচ্ছেন, তাতে সাতবার চক্কর হয়ে গেল। আজকে যারা বলে ওয়ালি আল্লাহদের ইয়াদ করা যাবে না, ওয়ালি আল্লাহদের উরুস মানানো যাবে না, ওয়ালি আল্লাহদের বিরুদ্ধে চারণ করে, তো আপনারাই খেয়াল করে দেখুন, হযরতে হাজেরা আলাইহিস সালাম সাতবার করে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাতবার দৌড়ালেন, আল্লাহ তাআলার পছন্দ হয়ে গেল। এই দৌড়ানোটাই নবীর জন্য পানির জন্য দৌড়াচ্ছে, আল্লাহ তাআলা ওটা হজের আরকান হিসাবে রেখে দিলেন। শুধু তাই নয়, হযরতে হাজেরা আলাইহিস সালাম চিন্তা করলেন আমার বেটাতে আবার বাঘে বা কোনো জন্তু জানোয়ার খেয়ে নিল কিনা দেখি। যাবার সাথে সাথে দেখছেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের নখের খোঁচাতে ওই জায়গায় পানি হয়ে গেছে। যখন পানি হয়ে গেছে, পানি এদিকে ওদিকে চলে যাচ্ছে। আরবিতে হাজেরা আলাইহিস সালাম পানির উপরে হাত মারলেন তিনবার আর বললেন জমজম। জমজম আরবিতে জমজম মানে থেমে যাও। কি বললেন? জমজম, থেমে যাও, থেমে যাও। যেই বললেন থেমে যাও, আর পানি একটা গন্ডি হয়ে গেল, পানি থেমে গেল। হিস্টোরি পড়ে দেখেন, পানি থেমে গেল। তো পানি যখন থেমে গেল, হযরতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের নখের খোঁচাতে হলো। কিসের খোঁচা? পায়ের নখের খোঁচাতে হলো। সেই পায়ের নখের খোঁচার পানিতে এত তাবাররুকাত হয়ে গেল, দাঁড়িয়ে পান করতে হবে, তাজিমের সাথে, ভক্তির সাথে, সম্মানের সাথে। বসে পান করা যাবে না, দাঁড়িয়ে পান করা সুন্নাত। তো ইসমাইল আলাইহিস সালামের পায়ের নখের পানির খোঁচার পানি যদি এত বড় তাবাররুকাত হয়, ওই ইসমাইল নবীরও নবী, আপনার আমার নবী, সেই নবীর আউলাদ পাকের পবিত্র খানকা শরীফের ধুলাবালি, পবিত্র পানি মুবারক, মুহররম পাকের শরবত পাক, উনার দরবার পাকের নিয়াজ পাক, উনার দরবার পাকের তাবারুক পাক, এগুলো আপনার আমার জন্য শেফা হতে পারে কি পারে না?
আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, পারে কি পারে না? আরে ইসমাইল আলাইহিস সালাম যে নবী, ওই নবীরও নবী হচ্ছেন আপনার আমার নবী। সেই নবীর আওলাদ পাক, সেই নবীর বংশধর, সেই নবী মুস্তফার খানদান পাক, খানদানে মুস্তফা, উনার আওলাদ পাকদের জুবান মুবারকের, উনার আওলাদ পাকদের দম করা, উনার আওলাদ পাকদের পানি মুবারক, উনার আওলাদ পাকদের নাম পাকের নিয়াজ তৈরি করা হয়, আদা পাক করা হয়, খানকা পাকের ধুলাবালি, খানকা পাকের ফুল পাক, হুজরা শরীফের ফুল পাক, এগুলো আপনার আমার জন্য শেফা দিতে পারে। মৌলা।